আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব চিকেন বিরানি। তার জন্য প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি। তার চিকেনের সঙ্গে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে পেঁয়াজ নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো কিন্তু এখানে টক দইটাও নিয়েছি। টক দইটা আমাদের নিতেই হবে। পরিমাণ মতো একটু লবণ নিয়েছি। নিয়ে এবার সুন্দর করে মাংসটাকে মাখাতে হবে। আমরা কিন্তু সবাই দেখতে গেলে আমরা বিরিয়ানিটা পছন্দ করে থাকি, বিশেষ করে বাচ্চারাই পছন্দ করে বিরিয়ানিটা, আর আমার বাচ্চারা তো ভীষণই পছন্দ করে। তো এই যে আমি মাংসটা মাখানো হয়ে গেলে এখানে কিছু বেরেস্তা পেঁয়াজ দিয়ে দিলাম। বেরেস্তা পেঁয়াজটা দিয়ে সুন্দর করে মাখাতে হবে। বেরেস্তা পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু বেরেস্তা ভেজে রাখা যে তেলটা সেটা দিয়ে দিলাম। তেলটাও দিতে হবে। তেলটা দিয়ে সুন্দর করে আবারও মাংসটাকে আমি মাখিয়ে নিলাম। নিয়ে এবার চুলায় আমি জাল দিতে উঠিয়ে দিয়েছি। এবার কিন্তু মাংসটাকে আমি সুন্দর করে কষাবো, কোনো পানি দিব না। মাংসে যে পানিটা গলবে সেটা দিয়ে কিন্তু মাংসটা আমি সুন্দর করে কষাবো। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলের সঙ্গে কিছু ঘি অ্যাড করেছি। আর চালটা আমি 1 ঘন্টা আগে ধুয়ে জালিতে পানি ঝরা দিয়ে রেখেছি, যাতে পানিটা ঝরে যায়। পানি থাকলে চালটা খুব ভালো ভাজা হবে না, সেজন্য। তো এই যে আমি এবার তেল আর ঘি দিয়ে চালটা সুন্দর করে ভাজতেছি। তো চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি গরম পানি নিয়েছি পরিমাণ মতো, কিন্তু চালে গরম পানি দিয়ে এবার হচ্ছে গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সব কিছু দিতে হবে। এখানে আমি আলুটা ভেজে রেখেছিলাম, আমি মাংসের জন্য আলুটা ভেজেই দিয়েছি, সেই আলুটাও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি বিরিয়ানি মশলা নিয়েছি, সেই বিরিয়ানি মশলাটাও আমি এখন দিয়ে দিলাম। আমি সম্পূর্ণটাই দিব। তো আমরা অনেকে আছি বিরিয়ানি কিনে খাই। বিরিয়ানি যদি আমরা কিনে না খেয়ে ঘরে এভাবে রান্না করি তো কেমন হয় বলেন তো? তো এই যে আমি এখানে কিছুটা বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই বাদামটাও এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি তো এদিকে আমি জাফরানটা রেডি করে রেখেছি। তো এবার আমি দেখতেছি আমার ভাতটা কিন্তু ফুটতেছে ফুটতেছে। এবার আমি এখানে কিছু আলু বুকড়া দিয়ে দেব। কিছু আলু বুকড়া দিয়ে দিলাম, কিছু কিচমিচও দিয়ে দিলাম। এগুলো দিলে হবে কি আমাদের বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগবে, তার জন্য এগুলো দেওয়া। এবার আমি কষানো যে মাংসটা রেখেছিলাম সেই মাংসটাকে এবার আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে দেওয়া হয়ে গেছে, আমি এবার সুন্দর করে এপাশ ওপাশ উল্টে ঢাকা দিয়েছিলাম। তো গাইস, এই যে আমার ফাইনালি আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। ভাতগুলোকেও খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
তো এবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, দিয়ে এখন যে জাফরানটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিব ভাতে কালার হওয়ার জন্য। এটা দিলে সুন্দর একটা কালার আসবে। তারপরে কেওড়া সেন্টটা আমি দিয়ে দিলাম, কেওড়া সেন্টটা দিলে সুন্দর একটা স্মেল আসবে। এবার একটু কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এই যে রেডি আমার বিরানি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।